Z equals to three i, এই জটিল সংখ্যার argument বা এমপ্লিচিউড চেয়েছে। তাহলে দেখো থ্রি I এটা প্লট করলে কোথায় বসবে? এখানে শুধুমাত্র ইমাজিনারি পার্ট রয়েছে, এটাকে তুমি জিরো প্লাস থ্রি I মানে পয়েন্টটা কত পাচ্ছ? এখান থেকে পয়েন্টটা পাচ্ছ জিরো কমা থ্রি, তাহলে জিরো কমা থ্রি অবশ্যই এখানটায় বসবে, এখানটায় ও ওয়াই অ্যাক্সিসের ওপর বসবে, ঠিক আছে। তাহলে এই অ্যাক্সিসে থাকলে আমরা তার argument জানি কত, পাই বাই টু হয়, তাহলে অপশান হবে বি, ঠিক আছে। এবার এটাকে যদি তুমি মডুলাস এমপ্লিচিউড আকারে করো তাহলে দেখো এর মডুলাস কত হবে, root over zero square plus তিনের স্কোয়ার, তাহলে রুট ওভার নাইন মানে তিনই আসবে, তাহলে আর এর ভ্যালু পাবে z equals to three into cos theta plus i sine theta, ঠিক আছে। তাহলে কস, আমি অ্যাঙ্গেলটা পরে লিখছি, প্লাস I sign. এবার তোমাকে দেখতে হবে দেখো এখানে কি আছে, আই আছে, শুধুমাত্র ইমাজিনারি পার্ট আছে, রিয়াল পার্ট নেই, তার মানে অবশ্যই এই ভ্যালুটা জিরো হতে হবে। তাহলে এখান থেকে অপশন থেকে দেখো কস কতর ভ্যালু জিরো হয়, এখানকার মধ্যে কস পাই বাই টু এর ভ্যালু জিরো হয়, তাহলে অ্যাঙ্গেলটা হবে cos pi by two plus i sine pi by two, কারণ কস পাই বাই টুর ভ্যালু জিরো হবে এবং sine pi by two one, তাহলে পয়েন্টটা থ্রি I থাকবে, ঠিক আছে। তাহলে অ্যাঙ্গেলটা হবে পাই বাই টু।